সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, TBC My Study YouTube channel তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করি তোমরা সকলে ভালো আছো। তো তোমাদের প্রি বোর্ড পরীক্ষা শুরু হতে যাচ্ছে আগামী নয় ডিসেম্বর দুই হাজার চব্বিশ ইং থেকে। তো তারপরে তোমাদের দিতে হবে ফাইনাল এক্সামিনেশন। তো যে সাজেশনটি আজকে নিয়ে এসেছি সেটা তোমরা প্রি বোর্ডে এবং বোর্ড ফাইনাল এক্সামিনেশনের জন্য খুবই উপকারী একটি সাজেশন, তোমরা অবশ্যই ফলো করতে পারো। তো তোমাদের পরীক্ষার এই মুহূর্তে দিয়েছি এই সাজেশনটা, এই মনে করে তোমরা কোনো পড়বে না এমন মনে করবে না, কারণ প্রি বোর্ড পরীক্ষার পরেও এই সাজেশনটি কিন্তু তোমাদের কাজে আসবে। এখানে লিটারেচারের যে টোটাল ফোরটি মার্কস রয়েছে প্রোস অ্যান্ড পোয়েট্রি থেকে, তো সেখান থেকে আমি প্রশ্নগুলি তুলে ধরেছি, তো তোমরা এক নজরে দেখে নেবে। তো এখানে দেখো the red of flamingo যে থেকে টু মার্কসের জন্য short answer type question within forty থেকে ফিফটি ওয়ার্ডস, ঠিক আছে। তোমরা এক নজরে সবগুলি এখানে দেখে নেবে। আর লস্ট স্প্রিং, তারপরে ডিপ ওয়াটার, তারপরে ইন্ডিগো, ঠিক আছে, তারপরে the last lesson, তারপর পোয়েট্রি থেকে my mother at sixty six, keeping quiet, a thing of beauty, Aunt Jennifer's tiger, supplementary readers থেকে the tiger king, তারপরে on the face of it, memories of childhood, এগুলি হচ্ছে দুইয়ের জন্য ফুল ফাইনাল সাজেশন। পরবর্তী সময়ে যদি প্রি বোর্ড এক্সামের পরে কিছু মডিফাই করতে হয় কয়েকটি প্রশ্ন, তাহলে মডিফাই করে পরে দেওয়া যাবে, তবে এটাই ফুল ফাইনাল সাজেশন হিসাবে দেওয়া হয়েছে লিটারেচার ফোরটি মার্কসের জন্য। লং অ্যান্সার টাইপ কোয়েশ্চেন রয়েছে এখানে within hundred twenty hundred fifty words থেকে মার্ক। দেখো এখানে কিছু রাখা হয়েছে আর কয়েক কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন, one two three four five six seven eight, হ্যাঁ নাইন, তারপরে ভিস্টাস থেকে ওয়ান টু থ্রি, এইগুলি হচ্ছে লিটারেচারের জন্য মোস্ট ইম্পর্টেন্ট কিছু প্রশ্ন। তোমরা আশা করি বুঝতে পেরেছো। তো আমার মনে হয়েছে প্রশ্নগুলি দিয়েছি, তোমরা যদি আরও কিছু বেশি শিখতে চাও অবশ্যই শিখে নেবে, বা অলরেডি তোমরা শেখার জন্য প্রস্তুতি নিয়ে ফেলেছো। তো তোমাদের বোর্ড ফাইনাল পরীক্ষা খুবই ভালো হোক, তোমরা সফল হও পরীক্ষাতে। আমি সদা সর্বদা তোমাদের পাশে আছি এবং আশীর্বাদ করি তোমরা ভালো রেজাল্ট করো। শুধু ইংলিশ নয়, Bengali, education, political science, history, এই পাঁচটা বিষয়ের সাজেশান অবশ্যই পাবে। প্রি বোর্ড পরীক্ষার মুহূর্তে দিতে না পারলেও ফাইনাল পরীক্ষার জন্য সম্পূর্ণভাবে পেয়ে যাবে। তবুও আমি সময়ের অভাবে দিতে পারছি না, কিন্তু এই ইংলিশটা লিটারেচারের জন্য ফুল ফাইনাল সাজেশন দিয়ে দিয়েছি। পরে মডিফাই করে যদি সময় থাকে অবশ্যই দেওয়ার চেষ্টা করবো। তারপরে রয়েছে বেঙ্গলি, ঠিক আছে, তারপরে পলিটিক্যাল, এডুকেশন, হিস্টোরি, সবগুলি আশা করি পেয়ে যাবে। প্রি বোর্ড পরীক্ষার মুহূর্তে যদি পারি তাহলে অবশ্যই দিয়ে দেবো, আর না হলে পরীক্ষার পরে কিন্তু পাবে। আর যারা তোমরা কন্টিনিউ বা এক্সটার্নাল আছো তারাও কিন্তু এই সাজেশনটা ফলো করতে পারো। যারা এক্সটার্নাল পরীক্ষার্থী তাদের জন্য এক্সট্রা হিসাবে টোয়েন্টি মার্কসের প্রশ্ন করা হবে। তোমরা ভালোভাবে পড়ে নাও এই প্রশ্নগুলি। তো আজকের এই ভিডিওটি এখানে শেষ করছি। তোমাদের সকলের ভালোবাসা নিয়ে always by the side of the students. Thank you.
Yeah.